सत श्री अकाल। मैं निकला गड्डी लेके, रास्ते पे सड़क पे एक मोड़ आया, मैं गड्डी छोड़ आया।
আচ্ছা
পাঁচবার ওর বাড়ি গিয়েছি, পাঁচবার।
আচ্ছা,
যখন আমি স্টার্ট করেছিলাম না দু হাজার একে এই দোকান, পুরো বড় বাজারে তন্দুরি রুটি ছিল না।
আপনার দোকানে কি খেতে ভীষণ ভালোবাসতো?
একদম ওকে খাওয়া খাওয়াইছি।
আপনি জানেন কি সানি দেওল কোন খাবারের প্রেমে পাগল ছিল? এই হচ্ছে দোকান, আর ওপরে দেখো সানি দেওলের ফটো লাগানো রয়েছে। নমস্কার আঙ্কেল, আপনি বাংলা বলতে পারেন তো?
নমস্কার নমস্কার। হ্যাঁ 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 হ্যাঁ, বাংলায় বাঙালি থাকলে বাংলা বলবো না?
হ্যাঁ, তো বাংলায় কত বছর?
শুরু দিকে Forty nine running.
শুরু থেকেই? আচ্ছা, মানে প্রথম থেকেই এখানেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বাংলাটা তো আছেই, তার সাথে নিশ্চয়ই মাতৃভাষাটাও ভোলেননি আপনার।
ও তো ও তো আমার তো যা তো থাকবেই, ও তো হিন্দিও থাকবে, পাঞ্জাবিও থাকবে।
হ্যাঁ, বাংলাও থাকবে, সবকিছুই থাকবে একদম।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
তো অনেক কথা হয়ে গেছে, আমার অডিয়েন্স কিন্তু খেতে ভীষণ পছন্দ করে। তো আজকে আপনি কি কি রান্না করেছেন আপনার দোকানে একটু দেখিয়ে দিন।
আসুন, আছে mix pulao, mix pulao, veg pulao.
Mix mix pulao, pulao, veg pulao. আচ্ছা, পোলাওয়ের কালারটা কিন্তু হলুদ হলুদ হয়, এটা কি সাদা সাদা ন্যাচারাল?
এতে হ্যাঁ একদম ন্যাচারাল, ন্যাচারাল কালার, কিচ্ছু নেই, হলুদ হলুদ পড়ে না, এতে তেলও পড়ে না, একদম শুকনো, একদম পিওর।
মানে কোনো রকম কিছু ইউজ করা হয় না, তেলও পড়ে না। মানে এটা কি ঘি দিয়ে করে নাকি?
না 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 না, কিচ্ছু না, এতে কিচ্ছু মিথ্যা কথা বলবো না কি এতে ঘি দিয়েছি, বাটার দিয়েছি, কিচ্ছু না, শুধু হ্যাঁ রাইস, যা ভেজিটেবলটা ফ্রাই হয় ওই একটু ওতে তেল থাকে একটু, বাস ওই, আর কিছু আলাদা, বাস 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 একদম।
হুম হুম, সিম্পল। হ্যাঁ হ্যাঁ, ওটা দিয়েই রাইসটা দিয়ে দেওয়া হয়। আচ্ছা, এইদিকে দেখছি তো প্রচুর খাবার রয়েছে, এটা কি আছে?
হ্যাঁ নিয়ে এটা নবরত্ন মিক্স, এতে কর্ন, পনির, বিনস, গাজর, কাজু, কিশমিশ সব দেওয়া আছে
আচ্ছা, নবরত্ন। হুম, গাজর, গাজর, মানে হুম, সব রকম সবজি এর মধ্যে রয়েছে।
এতে, কাজু কিশমিশ সব দেওয়া আছে।
হুম, বাহ, বেশ অনেকদিন পরে এরকম একটা নবরত্ন পনির দেখলাম, যেখানে পনিরগুলো ভেসে ভেসে রয়েছে এবং কাজুগুলো ভেসে ভেসে রয়েছে।
আইয়ে এটা এটা আছে আলু দো পেঁয়াজা উইথ পেঁয়াজা উইথ সয়াবিন।
আলু, আলু দো পেঁয়াজা। আচ্ছা আচ্ছা আচ্ছা, চিকেনের দো পেঁয়াজা হয় শুনেছি, আলুও দো পেঁয়াজা হয়।
হ্যাঁ আলু, আলু তো কিং আছে, ভেজের কিং। আলু আলু ছাড়া কিছু কাজ হয় ভেজে?
হুম, আলু। হুম,
তাহলে সব জিনিসে তো আলু চাই।
কিন্তু অনেকে তো আবার আলু খেতে পছন্দ করে না, শুধু বাঙালিরাই আলু খেতে পছন্দ করে।
না না, আমার আমার এখানে দাদা আছে, ওরা শুধু সয়াবিন নেয়, আলুও নেয় না, কিন্তু সয়াবিন নেয়, এই জন্য মিক্স করে সব বানাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এতে আছে আপনার চানা মশলা,
আচ্ছা, চানা মশলা। আচ্ছা, চানায় তো মনে হচ্ছে প্রত্যেকটা চানায় একদম মশলা লেগে লেগে রয়েছে, পুরো একদম গাঢ়, খুব সুন্দর এসেছে কালারটা।
একদম একদম। এটা আছে ইয়েলো ডাল ফ্রাই,
আচ্ছা, ডাল ফ্রাই। আচ্ছা আচ্ছা, আর এই পাশে ওটা কি আছে?
ইয়েলো ডাল ফ্রাই। এটা আছে চিলি পনির, পুরো একদম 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 একদম।
চিলি পনির। পনিরের পিসগুলো তো বেশ বড় বড় রয়েছে, একদম লম্বা লম্বা করে কাটিং করা অনেক রয়েছে।
এই দেখুন, এর সাইজ দেখুন।
হুম, চিলি পনিরের পনিরের সাইজটা বেশ ভালোই রয়েছে।
এটা আচ্ছা আচ্ছা, এগুলো কি রয়েছে ওপরে হলুদ হলুদ?
দহি বুন্দি রায়তা, একদম পিওর রায়তা আছে। এটা আছে বুন্দি।
আচ্ছা, যেগুলোকে আমরা বাংলায় বলি বোঁদে, সেগুলোই রয়েছে হচ্ছে।
হ্যাঁ, একদম ক্রিসপি থাকে, মশলা দিয়ে আছে।
হ্যাঁ, ক্রিসপি অবশ্যই। আচ্ছা আচ্ছা,
এটা এখানে আছে পনির বাটার মশলা।
পনির বাটার মশলা। এই হচ্ছে পনির বাটার মশলা।
এটা
ওপরে কি এটা রোগান নাকি?
না না, এটা বাটার দিয়ে আছে, বাটার দিয়ে আছে।
আচ্ছা, বাটার,
হ্যাঁ,
অনেকটাই বাটার ইউজ করা হয় নাকি?
না না না, যা জিনিস হবে লিমিটে হবে, বেশি হলেই সব জিনিস খারাপ।
হ্যাঁ, লিমিটেড, খারাপ হয়ে যাবে, কোনো কিছু অতিরিক্তর কোনো কিছু ব্যাপার নেই।
যা জিনিস ভালো। রুটিদের প্লেট আছে, সবজি আমার পঁচিশ টাকা করে আছে, মিক্স ভেজিটেবল, আলু সয়াবিন, এর রায়তা আছে, দহি বুন্দি রায়তা উইদাউট ওয়াটার, একদম গাঢ় যা আছে, একদম দই আছে, দই আছে, কিছু এতে না জল না বরফ কিছু নেই।
আচ্ছা, হুম হুম, রায়তা, আচ্ছা, হ্যাঁ, কিছু ইউজ করা হয় না।
যা দই ঠান্ডা থাকে শুধু ওই ঠান্ডা আছে।
হুম, আচ্ছা আচ্ছা, এই রায়তাটা শুধু কুড়ি।
এটা আছে শুধু কুড়ি টাকা, এটা রায়তা কুড়ি টাকা একদম ডেলি।
এটা কি স্পেশাল আপনার দোকানে রায়তা?
এই জন্যে কাস্টমার না থাকলে তো বলবে আমি খাওয়া খাবো না, আমার ডেলি কাস্টমার।
মানে রায়তা না থাকলে তো এই প্লেটটা কি দিয়ে খা নেবে?
হ্যাঁ, সঙ্গে তন্দুরি রুটি, না তাহলে এটা আছে বাটার লাগিয়ে রুটি।
আচ্ছা, দু পিস, দু। আচ্ছা, এটা বাটার লাগা।
হ্যাঁ
আচ্ছা, বাটার, বাটার কি আমুল বাটার ইউজ হয় নাকি?
হ্যাঁ দাদি, এ আমাদের এখানে ডিলিশিয়াসে যা কোম্পানি আছে তো, ও আমুলেরই আছে।
দেখি। হুম হুম হুম, আচ্ছা, এই হচ্ছে বাটার চলে গেল, বাটার রুটি।
হ্যাঁ, বাটার রুটি।
তো বাটার দিয়ে এই চলে গেল বাটার। বাটার দিয়ে এই প্লেটটার দাম কত পড়বে?
এটা আপনার হলেও সত্তর একশো টাকা।
একশো টাকার প্লেট।
দুটো সবজি থাকে, রায়তা থাকবে, সালাদ থাকবে, আর দুটো রুটি বাটার দিয়ে একশো টাকা।
হুম, একশো টাকা। এই যে এত যে সানি দেওলের ফটো রয়েছে, আপনি কি সানি দেওলের ফ্যান নাকি?
ফ্যান মানে ফ্যান না, এসি, কনভার্টার যা বলুন, পাওয়ার হাউস যা বলুন, শুধু ফ্যান নেই।
আচ্ছা, শুধু ওপরের এই ফ্যান নয়।
ধরম হ্যাঁ, ধরম ধর্মেন্দ্র দিকে আমার স্টার্ট হয়েছে।
হুম,
এই শনিদের বাড়িতে গিয়েছি চার পাঁচবার, দু হাজার এক দিকে জানা চিনা আছে, পাঁচবার ওর বাড়ি গিয়েছি, পাঁচবার পরিচিত।
আচ্ছা আচ্ছা, মানে আপনার পরিচিত নাকি বন্ধু, ফ্রেন্ড?
প্রথম এসেছিল এখানে গ্র্যান্ড হোটেলে, তখন দেখে দেখা হলো, ওর পরে আমি পাঁচবার ওর বাড়ি গিয়েছি।
আপনার দোকানে কি খেতে ভীষণ ভালোবাসতো?
একদম ওকে খাওয়া খাওয়াইছি, ও ওর গ্র্যান্ড হোটেল এখান থেকে এখান থেকে নিয়ে গ্র্যান্ড হোটেলে
মানে কলকাতায় এসেছিলেন? আচ্ছা আচ্ছা, এখান থেকে আপনি নিয়ে গেছিলেন।
প্যাকিং করে নিয়ে। হ্যাঁ, এটা আছে এখন এখন ববি দেওলের যা বার্থডে ছিল এই জানুয়ারি মাসে সাতাইশ জানুয়ারি, তখন গিয়েছিলাম, তখন দেখা হলো আবার।
আচ্ছা, তা হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা,
এই এখন এই এই লাস্ট বছরই আছে।
মানে আপনাদের মধ্যে একটা ভালো নিশ্চয়ই ফ্রেন্ডশিপ রয়েছে না?
একদম আমরা আমি আমরা সুপার ফ্যান আছি দেওলে, ফুল দেওল একদম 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 ফুল এসি।
আচ্ছা আচ্ছা, মানে এসি এসি। আচ্ছা আচ্ছা আঙ্কেল, আপনার দোকানে মোট কত ধরনের রুটি পাওয়া যায়?
হ্যাঁ,
কত ধরনের মোট রুটি পাওয়া যায়?
আমার কাছে আবার মশলা কুলচা আছে, অমৃতসরি কুলচা আছে, বাটার নান আছে, প্লেন নান আছে, তন্দুরি রুটি আছে, মিসি রুটি আছে, পাঁচটা পাঁচটা ছটা, হ্যাঁ পাঁচটা ছটা, একদম একদম একদম।
মোটামুটি পাঁচ রকম, পাঁচ ছয় রকম আইটেমের রুটি পাওয়া যাবে।
যখন আমি স্টার্ট করেছিলাম না দু হাজার একে এই দোকান, পুরো বড় বাজারে তন্দুরি রুটি ছিল না। এই আমার প্রথম দোকান এখানে, যত খুলেছে আমার পরে, আমার পরে
আপনি ফার্স্ট, হুম, মানে আপনাকে দেখেই খুলেছে।
একদম থাউজেন্ড পার্সেন্ট। কাউকে জিজ্ঞেস করে নিন, দু হাজার এক পরে বলবে, দু হাজার এক আগে বলতেও পারবে না, না তাহলে ওকে সবুত দিতে হবে আমাকে, এ তো গ্যারান্টি দিয়ে বলছি।
আচ্ছা আচ্ছা, সানি দেওলের তো আপনি এত বড় ফ্যান, সানি দেওল, ববি দেওল, তো একটা গান তো বলুন।
একদম। मैं निकला गड्डी लेके, रास्ते पे सड़क पे एक मोड़ आया, मैं गड्डी छोड़ आया।
আচ্ছা, হাফ নিলে কত, ফুল নিলে কত?
সবজি আপনার ফুল আছে আমার mix vegetable fifty rupees, half পঁচিশ টাকা, এমনি একদম সেমই আছে।
হুম, হাফ পঁচিশ।
চিলি পনিরও সেম ফিফটি, এটা চানা মশলা আলুদম ডাল ফ্রাই এটা আছে ফোরটি, হাফ পঁচিশ টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা
এতে আপনার তিরিশ টাকা, এতে নিলে এতে নিলে পঁচিশ টাকা।
আচ্ছা, এগুলো কি বাটি? ওই বাটিটা দেখি, এইটা হাফ, এটা কি আইসক্রিমের বাটি?
এটা হাফ, না না না, এটা আছে খাবারই পার্টি, এটা আড়াইশো এম এল আছে, এটা আছে আপনার তিনশো এম এল।
হুম, হ্যাঁ,
এতে আপনার ফোরটি, চিলি পনির নিলে বাটার পনির মিক্স নিলে ফিফটি।
আচ্ছা, এটা তিন তিনশো, হ্যাঁ, ওকে।
দেখুন আপনি সামনে লাইভই বানায়, কোনো বানিয়ে রাখবার কোনো কথা নেই, একদম অর্ডার হলে বানবে,
আচ্ছা, এখানে মানে গরমা গরম সবকিছু দেওয়া হবে, অর্ডার হবে সাথে সাথে বানানো হবে।
একদম একদম।
আচ্ছা, এই পাশে দেখো এবার বানানো হচ্ছে কিন্তু কুলচা। আর এইটা কি আটা না ময়দা?
এটা না আটা, রওয়া আটা, ময়দা ইউজ করি না, সামনেই সব হচ্ছে।
রাওয়া আটা। আচ্ছা, এটা হচ্ছে আটা, আটা দিয়ে রাওয়া আটা, রাওয়া আটা, এটা দিয়েই কিন্তু করা হচ্ছে, এটা দিয়েই, হ্যাঁ, মিল আটা, মানে যেটা ভাঙানো হচ্ছে সাথে সাথে নিয়ে আসা হচ্ছে।
দেখ একে রাওয়া আটা বলে, রাওয়া আটা। এক ভাই একটা যা চাকি আটা হয়, এটা আছে মিল আটা। হ্যাঁ, এটা ভালো করে পিসা হয় তো একজন্য হোয়াইট হোয়াইট দেখা যায়।
হুম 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 হুম,
এই কুলচা যা আলু স্টপ করেছে, উপরে আপনার গাজর, ধনিয়া, মগরেলা সব দিয়ে বানাবে, উপর বাটার উপর বাটার স্প্রেড করবে।
হ্যাঁ। এই আলুটা কিভাবে রেডি করা হয়েছে?
আলুকে ফ্রাই করে ফ্রাই করে আমরা উবালি না, এটা ফ্রাই হয়, ফ্রাই করে এতে মশলা সব দেওয়া হয়, পাঁচটা ছটার মতন মশলা দিয়ে ওকে মাখনা রেডি করে হয়, ওর উপরে সব মেটেরিয়াল দেওয়া হয়, যাতে গাজর আছে, ধনিয়া আছে, ম্যাগরেলা আছে, এটা বাটার আছে, তাহলে ক্রিস্পি পন হবে একটু।
হ্যাঁ, আচ্ছা, হুম, বাটারও দেওয়া হলো।
হ্যাঁ,
এবার ছ্যাঁকা হবে। তো চলো এবার খেয়ে টেস্ট করার পালা। এই হচ্ছে কুলচা, কুলচার ভেতরে কিন্তু মশলা রয়েছে, দেখো আলু টালু সব পুর ভরা রয়েছে। চলো একটুখানি খেয়ে নি, খেয়ে তোমাদের বলে দিই যে এখানকার খাবারটা কেমন। হুম, জাস্ট মুখে গিয়ে বাস্ট হয়ে গেল, এত দারুণ খেতে। আর এই পাশে কিন্তু একটা দাদা মশলা দিয়ে দিয়েছে স্যালাডের মধ্যে।
দারুণ দারুণ। কুলচার মধ্যে কিন্তু বেশ অনেকটাই আলুর পুর রয়েছে, যার জন্য কিন্তু শুধু কুলচাটা খেতেও ভালো লাগছে। হুম, মানে যে লবণ কম সেরকম কোনোরও ব্যাপার নেই, মানে একদম পারফেক্ট। আঙ্কেল কিন্তু খাবারের কোয়ালিটি মেনটেন করে। এই নিয়ে নিলাম কুলচা, আর কুলচার মধ্যে কিন্তু বেশ অনেক সবজি, গাজর সবকিছু রয়েছে। এর ওপরে দিয়ে দেবো চানা মশালা, এর ওপরে দিয়ে দেবো চানা মশালা, আর এর ওপরে দেবো একটা স্যালাড দিয়ে চলো খেয়ে নেওয়া যাক। হুম, চানা মশলা তো দারুণ খেতে, দারুণ। মানে তোমরা এসে না খেলে বুঝতেই পারবে না যে এখানকার খাবার এত ভালো হতে পারে। আচ্ছা আঙ্কেল, আপনার দোকান প্রত্যেকদিন খোলা থাকে?
না, রোববার বন্ধ থাকে, কিন্তু এই রোববার খুলবে দিওয়ালির জন্য।
দিওয়ালি, হ্যাঁ,
রোববার বন্ধ থাকে।
মানে
সোমবার দিকে শনিবার সকালে সাড়ে দশটা দিকে সাড়ে পাঁচটা
হুম, আচ্ছা সাড়ে পাঁচটা পর্যন্ত।
বাস।
আচ্ছা এখানে যে খাবার আছে এই নাকি আরো রেডি হয়?
না না না, যা আছে এই শেষ হলে বন্ধ।
হ্যাঁ, বন্ধ।
সাড়ে পাঁচটার মধ্যে লাস্ট ছটা বাস।
আঙ্কেল আপনার দোকানে তো খাবার খেলাম, আমার কিন্তু দারুণ লেগেছে, দারুণ।
Thank you, thank you.
আমি রেকমেন্ডেশন দেবো তোমাদেরকে, তোমরা এই দোকানে এসো, রাজা কা ধাবা সর্দারজি, এই দোকানে এসো এবং খাবার টেস্ট করে যেও। আর তোমরা যদি ময়ের কচুরি কপি হচ্ছে সেই ভিডিও দেখতে চাও তাহলে ডান দিকের ভিডিওটা ক্লিক করো, আর যদি তোমরা রাস্তার রাজকীয় খাবার সেই ভিডিও দেখতে চাও তাহলে বাঁ দিকের ভিডিওটা ক্লিক করো। চলো টাটা।